হ্যালো বন্ধুরা, আজকে আমরা রাতের খাবারে পাটিসাপটা বানাবো সবজির পুর দিয়ে। এটাকে গোলা রুটিও বলে অনেকে। তো এর জন্য আমাদের প্রয়োজনীয় উপকরণ হচ্ছে 1 কাপ চালের ময়দা, তার দ্বিগুণ হচ্ছে আটা বা ময়দা, এর মধ্যে 1 চামচ চিনি আর লবণ, অন্য কিছু না। একটা খুব পাতলাও না আবার খুব ঘনও না, একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর পুরের জন্য আমি এখানে আলু, কাঁচা আলু গ্রেডারে গ্রেড করে নিয়েছি, আর হচ্ছে ফুলকপি প্রয়োজনীয় মতো আপনারা যতটুকু দিতে চান ফুলকপি গ্রেড করে নিয়ে ওটাকে যেমন আলু ভাজার রেসিপি বানাই ঠিক সেই রকমই রেসিপি বানানো হয়েছে। তো সেটা আমরা পুর হিসাবে ব্যবহার করছি। তো হচ্ছে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি, এখানে সাদা তেল হচ্ছে ব্রাশে করে দিয়েছি, কিন্তু ব্রাশ না বন্ধুরা, আমি ওখানে হচ্ছে একটা কলার মানে ডাল কেটে নিয়ে ব্রাশের মতো করে নিয়েছি। নিয়ে সাদা তেল অল্প একটু ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দিয়েছি। ব্যাটারটা দিয়ে পুরটা দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে রেডি। তো আমরা বানিয়েছি এগুলো, এভাবেই সবগুলো আমরা বানাবো। তো আপনারা দেখবেন, বানিয়ে ভালো লাগলে করে দেখবেন।